সম্মানিত প্রধান অতিথি, আমাদের প্রিয় অভিভাবক, জাতীয় বীর, দুঃশাসন বিরোধী আন্দোলনের রাজপথের আপোষহীন সংগ্রামী জননায়ক, জননেতা, বীর মুক্তিযোদ্ধা জয়নুল আবেদিন ফারুক, উপস্থিত বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, তারুণ্যদীপ্ত আমাদের সকলের প্রিয় বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ, উপস্থিত আমার প্রিয় বন্ধু প্রজন্ম একাডেমির বিপ্লবী সভাপতি কালাম ফয়েজি, সম্মিলিত গণতান্ত্রিক জাগ্রত বাংলাদেশের সম্মানিত সভাপতি জহিরুল ইসলাম কলিম, মুক্তি প্রতিবাদের বিপ্লবী সাধারণ সম্পাদক ইব্রাহিম হোসাইন, এস এম কমরুদ্দিন, সর্বশেষ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় কমিটির সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক, আমাদের সকলের প্রিয় সাবেক ছাত্রনেতা এস এম মিজানুর রহমান সহ এই অনুষ্ঠানে যারা আমার প্রিয় বন্ধু রমিজউদ্দিন রুমি সহ যারা আজকে এই অনুষ্ঠানে আসছেন, আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা। বক্তব্য যা আমার প্রিয় অভিভাবক আজকের প্রধান অতিথি বলবেন, আমি শুধু একটি কথা বলবো। রমজান সামনে, আমরা মুসলমান, এই সরকারের প্রতি আমার সবিনয় অনুরোধ, দ্রব্য মূল্যকে নিয়ন্ত্রণে আনুন। আর এই সিন্ডিকেটের হোতা যারা আছে, প্রয়োজনে তাদেরকে গ্রেপ্তার করুন। এদেশের 20 কোটি মানুষ আপনার পাশে থাকবে ইনশাআল্লাহ। রমজান একটি পবিত্র, এই রমজান পবিত্রতাকে বিনষ্ট করার জন্য সাধারণ খেটে খাওয়া মানুষ যারা কষ্ট করে উপার্জন করে, তাদের ক্রয় ক্ষমতার মধ্যে প্রতিটি দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখার জন্য আমি সবিনয় অনুরোধ করে আপনাদের সকলের প্রতি, বিশেষ করে সম্মানিত মিডিয়া কর্মীদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। এখন বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, আমাদের প্রিয় অভিভাবক।